আগের ব্লগে তোমাদেরকে দেখেছিলাম Kolkata to Mumbai flight journey.
2.5 ঘন্টা ফ্লাইট জার্নির পর এসে পৌঁছালাম Mumbai য়ের এয়ারপোর্টে। আর দেখতেই পাচ্ছ Mumbai এয়ারপোর্ট কতটা সাজানো গোছানো। যেহেতু একা আছি সেই কারণে এখান থেকে র্যাপিডো বুক করে নেবো হোটেলের জন্য। 5 স্টার হোটেল trident হোটেলের নাম, তো সেখানে যাওয়া বেরিয়ে বেরিয়ে দেখতে পেলাম ভিভোর V50-র একটা অ্যাড। আর আগামীকাল লঞ্চিং আছে ভিভোর V50e, তো সেটার জন্যই আজকে আসা। আর দেখতে পাচ্ছ এখানে র্যাপিডো বুক করে নিয়েছি। এখানে র্যাপিডো ভাড়া নিচ্ছে 292 টাকা। র্যাপিডো বাইকের একটা সমস্যা, সেটা হচ্ছে কি এয়ারপোর্টে কিন্তু তাদেরকে অ্যালাউ করে না, তো সেই কারণে বাইরে গিয়ে ধরতে হবে র্যাপিডো। আর এখানে অটো ছিল, অটোর ভাড়া বলছিল 700-800 টাকা, সেই কারণে র্যাপিডোটাই আমার কাছে বেস্ট মনে হলো। আর এখন বাজে 8:21, আর রাস্তার ট্রাফিকটা জাস্ট দেখো। আর এইরকমভাবে বাইকে শহরে ঘুরতে কার না ভালো লাগে। আর অনেকটা দূরেই দেখতে পাচ্ছি বাজি ফাটছিল, অনেক কিছু হচ্ছিল মনে হয় সেখানে, বাট কি হচ্ছিল সেটা আমার কোনো আইডিয়া ছিল না। বাট আমাদের শহরে দিনের বেলায় যেরকম লোকজন থাকে ঠিক তার ডবল লোকজন রাত্রিবেলাতে দেখতে পেলাম Mumbai রাস্তাতে। দেখতে পাচ্ছ কত লোকজন। আর এপাশ ওপাশ দেখতে দেখতে ফাইনালি পৌঁছে গেলাম আমাদের যে হোটেল trident হোটেলের নাম। তো এই হোটেলে আজকে রাত্রি স্টে করব। আর হোটেলের ঠিক সামনেই দেখতে পেলাম কিছু জিনিস তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে গাড়িতে, তো এইরকম ইউনিক ইউনিক গাড়ি দাঁড়িয়ে ছিল, এখানে অনেকজন রাইডও নিচ্ছে। আর এর ঠিক সামনে রয়েছে বিচের মতো জায়গা যেখানে অনেকজন বসে আছে। আর হোটেলটা দেখতে পাচ্ছ ঠিক তার সামনেই। তো হোটেলের ভেতরে গিয়ে আগে চেক ইন প্রসেসটা কমপ্লিট করে নিই। অনেক বড় হোটেল এটা। ঢুকে ঢুকে পাশেই পেয়ে গেলাম চেক ইন কাউন্টার। এখানে আমার নামটা বললাম আর সঙ্গে সঙ্গে তারা প্রসেস শুরু করে দিল। আর এখানে চাইলো আমার আধার কার্ডটি। চেক ইন প্রসেস কমপ্লিট করছিলাম আর সেই মুহূর্তেই দেখা মিললো আমার মতো আরও তিনজন ভিভি এসছে, একজন কেরালা, দিল্লি এবং বিহার থেকে। তো তাদের সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগে। এখানে মোটামুটি একটা সিগনেচার করে কমপ্লিট হয়ে গেল চেক ইন প্রসেস। আর আমাদের যে রুমটি আছে সেটি 19 তলাতে, তো সে লিফট দিয়ে সেখানে যাচ্ছি। আজ সারাদিন মান এতটা ট্রাভেল করেছি, নিজেকে এবার একটু ক্লান্ত মনে হচ্ছে। আর আমাদের রুম নাম্বার হচ্ছে 1925। ফাইনালি রুমের সামনেই। আর রুমটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আজকে রাতের রুম। আগামীকাল সকাল 11টার মধ্যে আবার বেরিয়ে যেতে হবে প্রোগ্রামে। তো আজকে সারা রাতটা রেস্ট করি ততক্ষণ। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।